Hi friends, this is Debolina and welcome back to my YouTube channel Debolina's Creation. তো ভাদ্র মাস পড়েই গেছে, তাল খাওয়ার সিজন আর কি। তো সেই জন্য একটা তাল দিয়ে গেছে পাশের বাড়ির থেকে। তো সেই তালের আজকে কিভাবে বড়া বানাবো বানাবে আর কি মা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তালের বড়ার recipe আজকে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল Debolina's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর কে কে তালের বড়া খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকে তালের বড়া কিভাবে বানাবো সবই তোমাদের সাথে শেয়ার করবে আর কি, তার জন্য তোমরা দেখতে থাকো। আর তালের বড়াগুলো খেতে খুব ভালো হয়েছিল, না হয়েছিল শক্ত শক্ত তালের বড়া আমার ভালো লাগে না, কেনা তালের বড়া খাই না, কারণ ওগুলো প্রচণ্ড শক্ত হয় আর বাজে জিনিস দিয়ে বানানো হয় ভেতরে। তো কীরকম করে কি বানাচ্ছে সবই শেয়ার করব। নরম তুলতুলে তালের বড়া, কিন্তু ওপরটা শক্ত ভেতরটা হবে নরম, ওপরটা মুচমুচে ভেতরটা নরম। তো সেভাবেই তালের বড়ার রেসিপিটা শেয়ার করব। চলো বেশি বকবক না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই তালটা অনেক বড় তাল, তিনখানা আটির তাল, মানে অনেক বড়, তিনটে আটি বেরিয়েছে এই তালের থেকে। তো কালো কুচকুচে যত তাল হবে তত খেতে মিষ্টি হবে। তো দেখো এই তালটা মা ছুলে নিচ্ছে, তালটা প্রচণ্ড বড়। তো তালটা ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে, কিভাবে তালটা চালছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কম বেশি সবাই তাল ছাঁকতে পারো, কিন্তু এভাবে তাল ছাঁকলে কোনো আঁশই থাকে না তালের মধ্যে। তার জন্য দেখো কিভাবে ছাড়ানো হচ্ছে, আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। প্রথমে তালটা ভালো করে ধুয়ে নেবে, ওপরটা ধুয়েছিল, এবার ছাড়ানোর পরেও ভেতরটা ভালো করে ধুয়ে নেবে। এইভাবে তালটা ধুলে তালটা তিতো হয় না, যদিও তালটা তিতো, ওদের ওনাদের গাছের তাল মিষ্টি হয়, তিতো হয় না, তাও মানে এইভাবে মা ভালো করে ধুয়ে নিল, ময়লা ফয়লা যাতে না থাকে। দেখতেই পাচ্ছ কিভাবে ভালো করে ধুয়ে নেওয়া হলো। তালটা কত বড় সাইজ সেটাও তোমরা দেখতে পাচ্ছ। কোনো আটি এক আটি বেরোয়, দু আটি বেরোয়, কিন্তু তিন আটির তাল মানে খুব বড় তাল। তো এই তালের বড়া আমরা খাবো, মা বানাবে, তার জন্য দেখো কিভাবে বানাচ্ছে। এইভাবে তালটা বেশ ঘষে নেবে, গ্রেটার মানে একটা ফুটো ফুটো থালা দিয়ে ঘষে নিচ্ছে তালটাকে। খুব সুন্দর একটা রসালো তালের পাল্প বেরোবে, যেটাকে তালের পাল্প বলা হয়, তালের পাল্পটা বেরোবে। আর তোমরা ভিডিওটা দেখো কিভাবে পাল্পটা বের করছে। এইভাবে তোমরা তালটা ঘষে পাল্প বের করবে, তাহলে পাল্পটাও মানে পাল্পটার মধ্যে তাহলে আঁশ থাকবে না। পাল্প মানে তালের থেকে যে রসটা বেরোয়। তো চলো এদিকে দেখো আমার বাবার আজকে ছুটি, তা মা রান্না করছিল, তাই জন্য বাবা তালটা ভালো করে ঘষে নিচ্ছে। অর্ধেক মা ঘষেই গেছিল আর অর্ধেক বাবা ঘষছে, কারণ রান্নার লেট হয়ে যাচ্ছে তাই জন্য। তো দেখো বাবা তাল ঘষেছে, তালের কি সুন্দর পাল্প বেরিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এই যে তাল গুলাচ্ছে, এই দেখো তাল বেরিয়েছে, দেখো কতটা তাল বেরিয়েছে, টাকলা হয়ে গেছে তাল।
দেখো গাইস, তালের পাল্প বেরিয়েছে।
দেখেছিস, একটাও একটাও আঁশ বেরোয়নি, আঁশ যায়নি। আবার তাল ছাকো আঁশ শুদ্ধা, বাবা কত রঙ্গ করতে হয়।
তো এদিকে দেখো কি সুন্দর তালের পাল্প বেরিয়েছে, বড় বাটির এক বাটি, কারণ তিন আটি তাল। তো মা কিভাবে তালটা বানাচ্ছে দেখো। এখন অনেক চিনি দিয়ে নিল ভালো করে, একটা কন্টেনারে চিনি দিয়ে নিল, একটা বোলে, সরি not container, বোলে চিনি দিয়ে নিল। তারপরে দেখো আঁশ নেই, একটাও আঁশ নেই, সেই আঁশ ছাড়া তালের পাল্পটা দিচ্ছে। তারপরে দেবে হচ্ছে ময়দা, তার মানে এর মধ্যে গেল তালের পাল্প, মানে তালের যে রসটা, আর ময়দা আর চিনি, আর যাবে হচ্ছে সুজি। তো তোমাদের একটা টিপস দিয়ে রাখি, সুজিটা অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছিল, তাতে ভালো হয়, নরম তুলতুলে হয়, কিন্তু ওপরটা মচমচে হবে, ভেতরটা নরম হবে। তাহলেই তো তালের বড়া হবে, নালে ওপরটাও যদি নরম হয় বিচ্ছিরি লাগে। ভেতরটা নরম, ওপরটা মচমচ করবে, শক্ত না, মচমচ করবে। তো মা হ্যান্ড ব্লেন্ডার, তোমরা তো জানোই, সবার বাড়িতেই আছে, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে তালটা ফেটিয়ে নিচ্ছে। তালের মধ্যে কি কি দিয়েছে দেখলাই তো, চিনি, তারপরে হচ্ছে সুজি আর ময়দা, এই দেয় আমার মা। চিনি সুজি ময়দা দিয়েই তালের বড়া বানায়, তালে আর সাথে তালের রসটা। কোনো আটা ফাটা মেশায় না মা কোনোদিনও, আটা মেশালে ভালোও হয় না। তাই জন্য এইভাবে মা দেখো কি সুন্দর করে তালটা ফেটিয়ে নিচ্ছে। এভাবে তালটা ফেটে ফাটালে তালের মানে বড়াগুলো এত মানে স্মুথ হয়, তোমাদেরকে কি বলবো আর। তো চলো তোমরাও এইভাবে ফেটাবে, তালটা খুব স্মুথ হবে, নাহলে তাল ভালো হবে না গোলানো। আর যা যা প্রয়োজন একটু একটু করে দিয়ে নিচ্ছে। চলো ভিডিওটার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে। এদিকে দেখো পরিষ্কার কড়াই, পরিষ্কার কড়াইতে সাদা তেল দিয়ে নিল। আর তালটা মেখেছিল যা যা জিনিস দিয়ে, সেই তালটাকে এখন বড়ার আকারে করছে। আমার মার সবকটা তালের বড়া গোল হয়, চ্যাপটা হয় না, সবকটা ফোলে আর গোল হয়, আর হেভি ফোলে তালের বড়া। তোমরা দেখলেই বুঝতে পারবে যে তালের বড়াগুলো কি পরিমাণে ফুলছে।
কেনা তালের বড়াগুলো হয় কালো কুচকুচে নোংরার মতো দেখতে, আমার তো খেতে ইচ্ছে করে না গাইস। আর কিরকম যেন বিচ্ছিরি হয়, আটা ফাটা দিয়ে হয়তো বানায়, তাল কম দেয়, চিনি কম দেয়, তারপরে ময়দা সুজি কম দেয়। এই দেখো আমার মার প্রত্যেকটা তালের বড়া কিভাবে দেখো ফুলছে, আর কেনা তালের বড়া সেভাবে ফোলেও না। তো বাড়িতে তালের বড়া এভাবে আমার টিপস ফলো করে বানাবে, তোমাদের আশা করি ভালো লাগবে। আর বাইরে আমাদের ঘর, নতুন ঘর বানানো হচ্ছে তো, তাই মিস্ত্রির আওয়াজ হচ্ছে, ভয়েস ওভারটা দিতে একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু আওয়াজ পেলে মানিয়ে নিও। আর দেখো কিভাবে পুরো ফুলরির মতো তালগুলো ফুলছে, তালের বড়াগুলো দেখেছো? তোমরা দেখেই বুঝতে পারবে। আমি তো কোনো মানে সব সামনাসামনি বলছি, মিথ্যে কথা বলার তো জায়গা নেই। তোমরা দেখেই বুঝতে পারছো কিরকম তালের বড়াগুলো ফুলে আর গোল হয়, কোনো চ্যাপটা ফ্যাপটা না, সব কটা তালের বড়া গোল আর ফুলে, আর খেতেও খুব মিষ্টি হয়। আমার মা অনেক চিনি দেয়, কম চিনির তালের বড়া আবার আমরা খেতে পারি না। আর কম মানে সুজিও পরিমাণ মতো দেয় আর ময়দাও। তো তালের বড়াগুলো আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো কিভাবে ফুলেছে আর কি সুন্দর গোল হয়েছে। তো এইভাবেই আমার মা তালের বড়া বানায়। কে কে তালের বড়া বানাতে পারো কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা রাগের কথা না, কে না বানাতে পারলে এভাবে টিপস ফলো করবে আমাদের মতো, তাহলে দেখবে তালের বড়া খুব সুন্দর হবে। অনেক তালের বড়া ভেজেছিল মা, কারণ এত বড় তাল না। তো চলো তালের বড়া আমরা খেয়ে নেব, আর তোমরা দেখতে থাকো, যদি আস আসো তোমরা আসতে পারো। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। ভাদ্র মাসের তাল, অ্যাকচুয়ালি ভাদ্র মাসেই তাল খাওয়া হয়, জন্মাষ্টমীর সিজন। দেখো কি সুন্দর সামনেই আসছে জন্মাষ্টমী। তো সবাই তালের বড়া এভাবে গোপালকে দেয়, তালের বড়া, মালপোয়া, অনেক কিছুই, লুচি, সুজি, ক্ষীর, পায়েস, দই, মিষ্টি সবই দেয়। তো এই দেখো তালের বড়া মা একে একে ব্যাচ করে করে ভেজে নিচ্ছে। আর বাড়ির সবাই এখন সন্ধেবেলা তালের বড়া খাবে। সন্ধেবেলা মা তালের বড়া বানিয়েছিল, আর সকালবেলা তালটা ছেঁকে রেখেছিল, মেখেছে সন্ধেবেলায়, আগের থেকে মেখে রাখেনি, কিন্তু সুজিটা ভিজিয়ে রেখেছিল। তো তালের যে কি সুন্দর একটা গন্ধ, কি বলবো বন্ধুরা। তো চলো এই রান্নাঘরটা আমাদের মার্বেল টার্বেল টাইলস বসানো হবে, তখন তোমাদের শেয়ার করবো। এই দেখো আরও হয়েছে তালের বড়া, সেগুলো আর শেয়ার করলাম না। কতগুলো তালের বড়া আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আরও মা ভেজেছিল, আরও ফ্রিজেও ছিল মাখা, আর কটা ভেজেও রেখেছিল। তো চলো সবাইকে একে একে সার্ভ করে দেবে মা। আর তালের বড়াটা খেয়ে আমার তো মানে মন খুশ দিল খুশ হয়ে গেছিলো সত্যি, এত মিষ্টি তাল আর এত চিনি দিয়ে সব দিয়ে বানিয়েছে। তো এই দেখো সবার জন্য প্লেটে করে তাল তালের বড়া সার্ভ করছে। কারণ কাগজের প্লেটে কেন দিচ্ছে তোমরা বলতেই পারো, কারণ বাড়ির কাজের লোক চার দিন ধরে বাসন মাজতে আসছে না, তো সেই জন্যই এই কাগজের প্লেটে দিচ্ছে। তো কেমন লাগলো আমার এই তালের বড়ার রেসিপিটা কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবার, তোমার ফ্রেন্ডসদের মাধ্যমে, সব তোমাদের ক্লোজ সবার মাধ্যমে। তো চলো,
দারুণ সুস্বাদু। ও খুব ভালো, খুব ভালো, ভীষণ ভীষণ ভালো।
বন্ধ করে দিলাম।
আমি একটু তালের বড়া তোমাদের দেখালাম কতটা ফুলেছে আর গোল হয়েছে সেটাই দেখালাম। আর আমি তালের বড়া খাচ্ছি, আর বাবা তালের বড়া খেয়েছে আর রিভিউটা তোমাদের সাথে শেয়ার করেছে। এখন খাচ্ছে হচ্ছে তোমাদের দাদাভাই খাচ্ছে তালের বড়া, রিভিউটা শেয়ার করেছে আমার বাবা। তো চলো, এই দেখো আবার দেখাচ্ছে তালের বড়া। তো হেভি হয়েছে তালের বড়া। তো চলো, tata, bye bye, good night. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।